চরিত্রহীন অভিযোগ তুলে এক গৃহবধূকে মধ্যযুগীয় বর্বরতায় গলায় জুতোর মালা পরিয়ে বাজার সহ সারা এলাকায় ঘোরালো এলাকার নিজেদের মহিলা সমিতির সদস্য দাবি করা মহিলারা। এমনই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে মেখলিগঞ্জের চ্যাংরাবান্ধা অঞ্চলের বড়কমাত এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, বড়কমাত বাজার সংলগ্ন এলাকার এক গৃহবধূ পরকীয়ায় জড়িয়ে স্বামীকে ছেড়ে বাপের বাড়ি চলে এবং সেই গৃহবধূ 6 মাস পর স্বামীর বাড়ি ফিরলে এলাকার মহিলারা সেই গৃহবধূকে চরিত্রহীন আখ্যা দিয়ে এবং নিজেদের মহিলা সমিতির সদস্য দাবি করে সেই মহিলাকে তার স্বামীর সামনে থেকে টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে এসে জুতোর মালা পরিয়ে স্থানীয় বাজার সহ গোটা এলাকা ঘোরানো হয়। যদিও স্ত্রীর বিরুদ্ধে স্বামীর কোনো অভিযোগ নেই। এরপর সেই মহিলা বাড়ি ফিরে অপমানে কীটনাশক পান করে আত্মহত্যার চেষ্টা করলে তার স্বামী মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যান এবং মেখলিগঞ্জ থানায় অভিযোগ করেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে আমরা পাঁচ মহিলাকে গ্রেফতার করেছি। রানীরহাট থেকে দীপ রায়ের রিপোর্ট।
দাদা, কি হয়েছে আপনার এখানে?
আমার এখানে আমার বউ ওই মোটামুটি বিশ্বকর্মা পূজার আগা দিনে আসছে। আসার পরে তারি বাড়ি দুশ্চরিত্র মানে সম্পর্ক ভাবিয়া এমরা পঞ্চায়েত, এমরা বলে, তোমার তো সমিতি পার্টি কছে না, তোর বউ দুশ্চরিত্র, তোর বউকে আমরা সাজা দিব, হ্যাঁ, এরকম করব, ওরকম করব। তে যখন এখানে 10-12 জন মহিলা আসি গেল, আমি এখন কি করি একা? তখন আমি বলছি যে, দিদি, অনুরোধ, তোমরা কি সাজা দিবেন বাড়িতে দাও, কি সাজা দিবে চাচ্ছেন তোমরা বাড়িতে দাও, ওইটা আর কি করো, মনে করো ওই যে আজ তোমরা রাস্তাঘাটে নিয়ে যাবেন। কছে না, আমরা মানবো না, আমরা জুতার গলা মালা দিয়ে ঘুরাবো। তখন 10-12 জন বউ দেখার পরে আমার বউ এই আগিনা থাকিয়া মনে করো ঘরে গেল, ঘরে যেয়া দরজা মারি দিল, দরজা ভাঙিয়া মনে করো ঠেলিয়া ঢুকিয়া চার পাঁচজন ঢুকিয়া একবারে ধ্যাদের বাইর করে নিয়া এই জুতার মালা গলায় দিয়া এই সারা বড়কমাত বাজারটা ঘুরলো, ঘুরালো। ঘুরিয়া তারপরে বাড়িতে আনি থুইয়া তারপরে ওরা চলে গেল।
আচ্ছা, আপনার বউ এখন কোথায় আছে?
এখন মেখলিগঞ্জে হাসপাতালে। মানে সন্ধ্যা 7টার সময় সে বিষ খাইছে।
আপনার বউয়ের নাম?
অনিতা বর্মন।
আপনার নাম?
অলিত বর্মন।
আচ্ছা, এই ব্যাপারগুলো নিয়ে আপনি কি থানায় কোনো অভিযোগ জানাইছেন?
দেখেন, এই অভিযোগ আমরা কোনো জানাই নাই। যখন হাসপাতাল নিয়ে গেছি, হাসপাতালে থানা আসছে, ওই জায়গায় আমাদের, আমরা বলছি, ওইটাই আমাদের অভিযোগ হয়েছে। তা বাদে যত কিছু, সব কিছু সেই থানা থেকে। ওই অপমান সহ্য করতে না পেরে বিষ খাইছে। তখন আমরা মেখলিগঞ্জ থানায় নিয়ে যাই, মেখলিগঞ্জ থানায় ওই অভিযোগ জানাচ্ছি।
আপনার বউ এখন কোথায় আছে?
মেখলিগঞ্জ হাসপাতাল।
আপনার কি হয়েছে বাজারে?
যেটা শুনতে পারলাম, এক মহিলাকে জুতার মালা পরিয়ে বাজারে ঘোরানো হয়েছিল।
কারা করেছে এরকম?
কয়েকজন মহিলা মিলে।
কখনকার ঘটনা এটা?
এটা কালকে শোনা কথা, সেটা 11টার দিকে, 11টা, 11:15।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম পিন্টু বর্মন, এই এলাকার স্থায়ী বাসিন্দা।
ধন্যবাদ।
তারপরে আমাদের মহিলা সমিতি ওদেরকে ধরে এটা বাজার জুতার মালা দিয়ে ঘুরাইছে। এইটুক করার পরে সে মহিলা রাত্রেবেলা বাড়িতে গিয়ে বিষ খাইছে। বিষ খাওয়ার পরে মহিলা হসপিটালে আছে, এটা কেস হয়ে গেছে। কেস হওয়ার পরে আজকে সকালবেলা আসামি তুলে নিয়ে গেল আমার ওয়াইফকে, আমার বউকে।
কি নাম?
অলকা বর্মন।
উনি কি এই দলের মধ্যে ছিলেন?
হ্যাঁ, ছিল।
তো আপনারা কি এই যে মহিলা যে অন্যায় করছে বললেন, কি অন্যায় করছিল উনি?
অন্যায় করছো, ও বারবার বিয়ার স্বামীকে ছেড়ে আর এক স্বামীর সঙ্গে চলে যায়। ওখানে 2 মাস 5 মাস বছর ধরে থাকে, তারপরে আবার আসে। এটা নিয়ে সমাজ খেপে গেছে। সমাজে একটা ভালো মন্দ লোক তো সবাই দেখে, মন্দটা তো আর চায় না, ভালোটাই সবাই চায়। এটা মন্দের বিপক্ষে সবাই দাঁড়াবে। একটা লোক সমাজে আইসা ক্ষতি করতেছে, বেশি দিন আসারও হয় নাই, এর কতগুলো চরিত্রের রেকর্ডও আছে।
আপনার নাম?
ভাগ্য বর্মন।
আপনি কি এখানকার একজন বাসিন্দা, ব্যবসায়ী?
হ্যাঁ, এইখানে আমি লোকাল।
এটা আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
ও, কালকে কখন ঘটেছে এই ঘটনা?
ধরে নেন 9টা 9:30।
হুম।